ইসরায়েলের সমর্থক জোটে সবচেয়ে বড় ফাটল, ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করল জার্মানি। প্যালেস্টাইন জোর করে দখল করবে ইসরায়েল, এই ঘোষণার পরেই জার্মানির অস্ত্র যোগান বন্ধের ঘোষণা। ইসরায়েলের সবথেকে বড় সমর্থক জোটে ফাটল, ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করল জার্মানি। প্যালেস্টাইন জোর করে দখল করবে ইসরায়েল, এই ঘোষণার পরেই জার্মানির অস্ত্র যোগান বন্ধের ঘোষণা। জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মের্জ আগেই বলেছেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইসরায়েলে কোনো অস্ত্রের রপ্তানি জার্মান সরকার করবে না। যুক্তরাষ্ট্রের পর জার্মানি হল ইসরায়েলের দ্বিতীয় বৃহৎ অস্ত্র সরবরাহকারী দেশ। মের্জ হামাসকে নিরস্ত্র করার এবং ইসরায়েলের পরিকল্পনাকে সমর্থন করার প্যালেস্টাইনকে জোর করে দখল করবে ইসরায়েল। ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করল জার্মানি, ইসরায়েলের সমর্থক জোটে সবচেয়ে বড় ফাটল। আমাদের মুখ্য রাজনৈতিক বিশ্লেষক জয়ন্ত ঘোষাল রয়েছেন ফোন লাইনে। জয়ন্তদা, যুক্তরাষ্ট্রের পর জার্মানি ইসরায়েলের দ্বিতীয় বৃহৎ অস্ত্র সরবরাহকারী দেশ, সেক্ষেত্রে এই সিদ্ধান্ত জার্মানির কতটা চাপের মুখে ইসরায়েল?
এখন যেটা পরিস্থিতি যেটা দাঁড়ালো সেটা হচ্ছে যে ইসরায়েলের জন্য এটা খুব একটা অস্বস্তিকর, অপ্রীতিকর পরিস্থিতি হলো। তার কারণটা হচ্ছে যে ইসরায়েল এবং প্যালেস্টাইনের যে মানে আর কি যে বিবাদটা ক্রমশ মানে আর কি বাড়ছে বই কমছে না, এবং দীর্ঘদিন ধরে সব দিক থেকে চেষ্টা চলছিল। সেখানে আমরা সবাই জানি যে মার্কিন এবং ইসরায়েলের মধ্যে কি সম্পর্ক এবং কিভাবে একটা প্যালেস্টাইন বিরোধী যে গোটা পৃথিবী জুড়ে যে রাজনীতিটা হচ্ছে, সেখানে জার্মানি যেভাবে বেঁকে বসলো এবং জার্মানির দিক থেকে যে এটা আসবে এটা খুব অপ্রত্যাশিত। অনেকে মনে করছে যে এটার পেছনে জার্মানির সঙ্গে যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে শুল্ক নীতি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে ধরনের আইসোলেশনের যে politics, তার বিরুদ্ধেও কিন্তু আস্তে আস্তে একটা জেহাদ তৈরি হচ্ছে এবং আমেরিকা এবং ইসরায়েল এটা তো একটা জুটি। এখন এইখানে দাঁড়িয়ে এখন পরিস্থিতিটা বুঝতে হবে যে কিভাবে ইসরায়েল এই পরিস্থিতিটার মোকাবিলা করবে। তার কারণ পরিস্থিতিটা যে ঘোরালো হয়ে গেছে কোনো সন্দেহ নেই, এবং ভারতের পক্ষেও কিন্তু একদিক থেকে ইসরায়েল চাপের মুখে পড়লে ইসরায়েলের যে প্যালেস্টাইন বিরোধী যে কার্যকলাপ সেটাও কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে। তো এখন সেটা ভারতের জন্য কিন্তু অনুকূল, এইরকম একটা চাপের রাজনীতি। সোজা কথায় গোটা পৃথিবীটাতেই এখন এত রকমের পার্শ্বচাপের কূটনীতি শুরু হয়েছে এবং এই মুহূর্তে যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এখানে সব থেকে বড় প্লেয়ার কূটনীতির ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র, এবং মার্কিন যুক্তরাষ্ট্র একটা অদ্ভুত অবস্থান নিচ্ছে। একদিকে যেরকম ইসরায়েলকে সমর্থন করছে, একদিকে যেরকম ন্যাটোর এত গুরুত্বপূর্ণ ভূমিকা, আবার অন্যদিকে যেরকম ইউক্রেন এবং রাশিয়ার ক্ষেত্রে করছে, ইসরায়েল এবং প্যালেস্টাইনের ক্ষেত্রেও কিন্তু ট্রাম্প বারবার বলছে যে এখানে শান্তি ফিরিয়ে আনতে হবে, যুদ্ধ থামাতে হবে। সুতরাং এখানে মার্কিন যুক্তরাষ্ট্র যে ঠিক কি চাইছে সেটা নিয়েও কিন্তু দ্বিধা দ্বন্দ্ব তৈরি হয়েছে। এখন এমন না হয় নোবেল প্রাইজ পাওয়ার জন্য ট্রাম্প তো প্রচন্ডভাবে সক্রিয়, এখন সেক্ষেত্রে এটা মানে ইসরায়েলের সাথে প্যালেস্টাইনের যদি একটা সিজফায়ার বা একটা সংঘর্ষ বিরতির দিকে গোটা পৃথিবীকে নিয়ে যেতে পারা যায়, তার জন্য কিন্তু এখানে এই পরিস্থিতিটা সুযোগ মার্কিন যুক্তরাষ্ট্র আবার নিতে পারে। তার ফলে একটা বহুকেন্দ্রিক দুনিয়া এবং নানান দিক থেকে নানান রকম চাপ, এর মধ্যে যেটা স্পষ্ট ভাষায় বলা যায় সেটা হচ্ছে যে ইসরায়েল কিন্তু একটা বড় ধাক্কা খেল এবং ইসরায়েল কিন্তু এই মুহূর্তে কোণঠাসা হয়ে পড়লো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আসলে।
ধন্যবাদ জানাবো জয়ন্তদা আপনাকে। আমাদের মুখ্য রাজনৈতিক বিশ্লেষক জয়ন্ত ঘোষাল ছিলেন ফোন লাইনে।